প্রায়ই দেখি অনেকের মাথায় একটা কোশ্চেন ঘুরপাক খায়, হ্যান্ডমেড প্রোডাক্টের দাম এত বেশি কেন? তো তাদের উদ্দেশ্যে আমার হচ্ছে এই ভিডিওটা। তো আপু, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যে ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি, সেই ভিডিওটার লেন্থ কিন্তু 1 মিনিটের মতো। আর এটাও আপনারা খেয়াল করতে পারতেছেন যে ভিডিওটা কিন্তু স্পিড বাড়ায় দিয়ে করা। তো তাহলে আপনারা আইডিয়া করতেই পারতেছেন যে সামান্য এই কয়টা স্টোন আমার চুড়িতে বসাইতে ঠিক কত মিনিট সময় লেগেছে। এরপরে আবার দেখি অনেকে এমন ভিডিও করে যে মাত্র 20 থেকে 30 টাকায়, 50 টাকায় আমি বাসায় নিজে চুড়ি বানিয়ে ফেললাম। ঠিক আছে আপু, আপনি হয়তো 20 থেকে 30 টাকায় আপনার নিজের জন্য চুড়ি বানাইতেই পারেন, বাট সেটার ফিনিশিং বা কোয়ালিটি কি আমাদের মতো হবে যারা আমরা প্রফেশনাল? বা আপনি নিজের জন্য চুড়ি বানাচ্ছেন তাই আপনি আপনার শ্রম বা টাইমের মূল্যটা নিলেন না, কিন্তু আমরা যারা বিজনেস করি আমাদের যে সময়ের মূল্য বা আমাদের যে শ্রমের মূল্য সেটা তো আমাদেরকে নিতে হবে, তাই না?